ওকে, আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার ছয়ের অধ্যায় একের দুইয়ের যে গুণগুলো আছে সেগুলো করব। দেখো দুইয়ের একে আছে কি যে চারশত ত্রিশ গুণ পাঁচশত। ওকে, তো এটাকে আমরা সহজ পদ্ধতিতে কীভাবে করব? সহজ পদ্ধতি না, এটা একটা সিস্টেম আছে যেটা করলে সহজেই হয়ে যায়। চারশত ত্রিশ এখানে লিখলাম, আর এখানে পাঁচটা সংখ্যাটা আমরা এখানে পাঁচ এই সংখ্যার নিচে দিলাম, আর বাকি দুইটা শূন্য একটু দূরে দিলাম, দিয়ে এটাকে একটু ভাগ করে নিই, মানে আলাদা করে নিই। এখন আমরা গুণ করি, তিন পাঁচা কত? পনেরো, পনেরোর পাঁচ হাতের আছে এক, চার পাঁচা বিশ, বিশ আর একে কত হলো একুশ। আমরা এখানে একুশ লিখলাম। এখানে টোটাল শূন্য হলো তিনটা, তিনটা শূন্য বসিয়ে দিলাম। তো লিখতে পারি সুতরাং চারশত ত্রিশ গুণন হলো পাঁচশত সমান কত দাঁড়ালো দেখো, দুই দুই এক পাঁচ তিনটা শূন্য। ওকে, আমাদের অঙ্ক হয়ে গেল। দেখো এখন আসো দুই নাম্বার অঙ্কে। দুই নাম্বারটা কি বলেছে যে আট শূন্য শূন্য গুণ হলো নয় শূন্য শূন্য। ঠিক আছে, তো এটাকে ঠিক আগের মতো আমরা লিখব আট শূন্য শূন্য আর নিচে লিখব নয় শূন্য শূন্য। ওকে, লম্বা টান দিয়ে নেই, এখানে গুণ চিহ্ন দিলাম, এখানে গুণ চিহ্ন দিয়ে দিলাম। তো লম্বা টান দিয়ে এটাকে আলাদা করে নিলাম। এখন বলো আট নং কত হলো? বাহাত্তর। আমরা এখানে বাহাত্তর লিখলাম। টোটাল শূন্য এক দুই তিন চার, চারটা শূন্য আছে। সো আমরা চারটা শূন্যই বসিয়ে দিলাম। তো লিখবো আমরা কি এখন, সুতরাং আট শূন্য শূন্য গুণ নয় শূন্য শূন্য সমান হলো বাহাত্তর দিয়ে আমরা চারটা শূন্য দিব, একটা দুইটা তিনটা চারটা শূন্য দিয়ে দিলাম। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন আসো তিন নম্বর অঙ্কে। তিন নম্বরে কি আছে দেখো, চার হাজার তিনশত বিশ গুণন একশত নব্বই। ঠিক আছে, তো আমরা উপরে নিচে লিখে নিই চার হাজার তিনশত বিশ। ঠিক আছে, আর নিচে লিখবো কত? একশত নব্বই, একশত নব্বই। এই শূন্য দুইটাকে সেপারেট করে নিলাম। ঠিক আছে, এটাকে সেপারেট করে নিলাম। এখানে হচ্ছে নয়। এখন আমরা গুণ করে নয় দিয়ে দুই দুইকে গুণ করলে নয় দুগুণে কত? আঠারোর আট, হাতের আছে কত? এক। তিন নং সাতাশ, সাতাশের আর একে হলো আটাশ, আটাশের আট, হাতের আছে দুই, চার নং ছত্রিশ, ছত্রিশ আর দুই হলো ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ। আমরা এখানে আটত্রিশ লিখে দিলাম। দিয়ে এখন নয় দিয়ে এক দিয়ে গুণ করব, তার আগে একটা শূন্য বসিয়ে নিই। এক দিয়ে গুণ করলে কী হয় দেখো, দুই একে দুই, তিন একে তিন, চার একে চার। ওকে, লম্বা একটা টান দিলাম। টান দিয়ে আমরা এই লম্বা টানটা এই পর্যন্ত বাড়িয়ে নিই। হ্যাঁ, যোগ করি, এখানে আটের আট হবে, এখানে আট আর দুই দশের শূন্য হবে, হাতের আছে এক, আট আর তিন হলো এগারো, এগারো আর একে কত? বারো, বারোর হলো দুই, হাতের আছে কত? এক। তো চার আর একে পাঁচ, পাঁচ আর তিনে হলো আট। এখানে শূন্য কয়টা আছে? দুইটা, দুইটা শূন্য আমরা বসিয়ে দিলাম। তো আমরা এটাকে লিখতে পারি সুতরাং চার হাজার তিনশত বিশ গুণন একশত নব্বই সমান হলো আট দুই শূন্য আট শূন্য শূন্য। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা তিন নাম্বার অঙ্কটাও করেছি। এখন আমরা সোজা চলে যাব চার নাম্বার অঙ্কে। দেখো চার নাম্বারে কি আছে একটু দেখে নিই। চার নাম্বারে ডাকটা লিখি ছয় হাজার একশত পঞ্চাশ গুণ হলো আটশত বিশ, আটশত বিশ। তো আমরা উপরে নিচে নিচে লিখে নিই ছয় হাজার একশত পঞ্চাশ আর এখানে কত? আটশত বিশ। ওকে, লম্বা একটা টান দিব, এখানে একটা গুণ চিহ্ন দিয়ে এই জিনিসটাকে আমরা আলাদা সেপারেট করে নিই। এখন দুই দিয়ে গুণ করি, পাঁচ দোকানে কত? দশের শূন্য, হাতের আছে এক, দুই একে দুই আর একে তিন। ওকে, এখন ছয় দোকানে কত? বারো, আমরা এখানে বারো লিখে নিলাম। এখন গুণ দিব কি দিয়ে? আট দিয়ে। তার আগে এখানে একটা শূন্য বসিয়ে নিই। পাঁচ আটা কত? চল্লিশ, চল্লিশের শূন্য হাতের আছে হলো চার, আট একে আট, আট আর চারে যোগ করলে কত হয়? বারো হয়। বারোর কত? দুই, হাতের আছে এক, ছয় আটা হলো আটচল্লিশ, আটচল্লিশ আর একে হলো ঊনপঞ্চাশ। আমরা এখানে ঊনপঞ্চাশ লিখে নিলাম। লিখে লম্বা একটা টান দিব। এখন যোগ করে নিই, এই শূন্য শূন্য হবে তিন আর শূন্য যোগ করলে তিন, দুই আর দুই হলো চার, নয় আর একে কত? দশ, দশের শূন্য হাতের আছে এক, চার আর একে কত? পাঁচ। উপরে শূন্য কয়টা রয়ে গেছে? দুইটা, দুইটা শূন্য আমরা এখানে সুন্দর বসিয়ে দিব। দেখো আমাদের অঙ্ক হয়ে গেছে। তো আমরা লিখব সুতরাং ছয় হাজার একশত পঞ্চাশ গুণ আটশত বিশ সমান কত হলো? পাঁচ শূন্য চার তিন, আর হলো তিনটা শূন্য। আমাদের উত্তর কিন্তু হয়ে গেছে। ওকে, এখন আসি পাঁচ নাম্বার অঙ্কে। পাঁচ নাম্বার অঙ্কে বলেছে তিন হাজার চারশো গুণ হলো সাতশো।
ওকে, তো আমরা এখন এটাকে ঠিক আগের মতো লিখি, তিন হাজার চারশো আর এখানে লিখব কত? সাতশো। ওকে, লম্বা টান দিয়ে একটা গুণ দিব আর এটাকে আমরা সেপারেট করে নিলাম। চার সাতা কত? আঠাশ, আঠাশের আট নামবে, হাতের থাকবে দুই, তিন সাতা একুশ, একুশ আর দুই হচ্ছে বাইশ, তেইশ। ঠিক আছে, এখানে আমরা তেইশ লিখে নিলাম। শূন্য আছে টোটাল কয়টা? চারটা। আমরা চারটা শূন্য বসিয়ে দিলাম, আমাদের অঙ্ক কিন্তু হয়ে গেছে। তো আমরা লিখতে পারি সুতরাং তিন হাজার চারশো গুণ হলো সাতশো সমান কত? সমান হলো দুই তিন আট, চারটা শূন্য বসাবো। ঠিক আছে, আমরা চারটা শূন্য বসিয়ে দিলাম। ওকে, লাস্ট নাম্বার হচ্ছে ছয় নাম্বার অঙ্ক। দেখো ছয় নাম্বার অঙ্কটাও খুবই সিম্পল অঙ্ক। এখানে হচ্ছে ছয় হাজার গুণন হলো নয়শো। ঠিক আছে, আমরা একটু উপরে নিচে লিখে নিই ছয় হাজার আর এখানে কত লিখব? নয়শো। ওকে, ছয় হাজার আর হলো নয়শো। ঠিক আছে, আমরা এখন যেটা করব, দেখো এখানে শূন্য দিয়ে এক করার আগে আমরা এটাকে একটু আলাদা করে নিই। ঠিক আছে, দেখো এখানে শূন্য আছে কয়টা? পাঁচটা শূন্য আছে, আর এদিকে আছে নয়, ছয় নয় আর ছয় গুণ করলে ছয় নয় কত? চুয়ান্ন। আমরা এখানে চুয়ান্ন লিখলাম। চুয়ান্ন লিখে শূন্য টোটাল আছে কয়টা? পাঁচটা। আমরা তিনটা চারটা পাঁচটা শূন্য দিয়ে দিলাম, আমাদের অঙ্ক কিন্তু শেষ। তো এখানে আমরা লিখতে পারি সুতরাং ছয় হাজার গুণ হলো নয়শো সমান হলো চুয়ান্ন দিয়ে পাঁচটা শূন্য, এক শূন্য দুই শূন্য তিন শূন্য চার শূন্য পাঁচ শূন্য। প্রিয় শিক্ষার্থীরা, দুইয়ের যে ছয়টি অঙ্ক আছে সেটাও আমি শেষ করেছি। প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসের জন্য সবাইকে অগ্রিম ধন্যবাদ দিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।